মাদকদ্রব্য নিয়ন্ত্রণে সরকারের জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে বাংলাদেশ কোস্টগার্ড প্রতিনিয়ত মাদক বিরোধী অভিযান পরিচালনা করে আসছে এরই ধারাবাহিকতায় আজ উনিশ জানুয়ারি দুই রবিবার মধ্যরাত একটা হতে দুপুর বারোটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জন অধীনস্থ বিসিজি বেজ ভোলা কর্তৃক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও পুলিশের সমন্বয়ে ভোলার সদর উপজেলাধীন মুন্সিরচর উকিল পাড়া মুসলিম পাড়া এবং গুইঙ্গারচর এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয় উক্ত অভিযান পরিচালনাকালে দুইটি বিদেশি পিস্তল দশ রাউন্ড তাজা গোলা একটি চাইনিজ কুড়াল একটি চাপাতি একটি ড্যাগার একটি হকি স্টিক একটি খুর দুইটি দেশি অস্ত্র একশো ছেষট্টি বোতল ফেন্সিডেল পাঁচটি গ্রিফ ওয়াটার একশো বিশ পিস ইয়াবা এক কেজি পাঁচশো গ্রাম গাঁজা দুইটি ল্যাপটপ একটি পাসপোর্ট দুইটি পেন ড্রাইভ দুইটি ড্রাইভিং লাইসেন্স এবং নগদ চার লক্ষ বাষট্টি হাজার ষাট টাকা সহ ছয়জন মাদক ব্যবসায়ীকে আটক করা হয় আটকৃত মাদক ব্যবসায়ী মোহাম্মদ রাসেল পাভেল বিশ্বাস গৌতম বনেক মোহাম্মদ লিটন মাহবুব এবং পারুল বেগম সকলেই ভোলার ভোলা সদর উপজেলাধীন ভোলা সদর উপজেলার বাসিন্দা পরবর্তীতে জব্দকৃত সকল আলামত সহ মাদক ব্যবসায়ীদের আইনানক ব্যবস্থা গ্রহণের জন্য ভোলা সদর মডেল থানায় হস্তান্তরের কার্যক্রমটি প্রক্রিয়াধীন রয়েছে বাংলাদেশ কোস্টগার্ড কর্তৃক ভবিষ্যতেও জনসাধারণের যান ও মালের নিরাপত্তা নিশ্চিত কল্পে এরূপ অভিযান অব্যাহত থাকবে